ক্লাস করাতে পারবো জানি না, দেখি। একদম কারেন্ট নেই, চলো ঠিক আছে। তো ভয়েস ক্লিয়ার তো আমার?
হ্যাঁ।
ঠিক আছে। তো আজকে আমরা জানবো জেনারেল জন্ম মাস হিসাবে, সরি হ্যাঁ, জন্ম রাশি হিসেবে, ওকে, আমরা জানবো যে কোন রত্ন ধারণ করা যাবে, ঠিক আছে। তো জন্মরাশি, রাশি মানে কি, আমরা 12টি রাশি সেটা তো জানি, তো মেষ থেকে মিন পর্যন্ত, ওকে। তো আমি একটা একটা করে বলবো। হ্যাঁ হ্যাঁ, তুমি ভিডিও থেকে রেকর্ডিং থেকে একটু কষ্ট করে লিখে নিও, কারণ কারেন্ট নেই তো, ঠিক আছে না? ওকে, thank you. তো আমি শুরু করি। তো মেষ রাশি যে ব্যক্তির, তিনি ত্রিকোণ প্রবাল, ত্রিকোণ প্রবাল ধারণ করতে পারবেন, ওকে, ত্রিকোণী প্রবাল, ওকে। বৃষ রাশি জিনার, উনি হীরা বা ষটকুন পান্না, ষটকুন মানে কি ছয়টি কর্নার, একটি পান্না যেটা ছয়টি কর্নার, মানে কাটিংটা ছয়টি কর্নার বেরোবে, ওকে, ওটাকে ষটকুন বলা হয়। হীরা, সরি, বৃষ রাশির হলো হীরা, ছয়টি কর্নারওয়ালা, হ্যাঁ, এবং সরি হীরা এবং ষটকুন পান্না, ছয়টি পান্না লাগালে ছয়টি কর্নারওয়ালা হবে, হ্যাঁ, আর হীরা লাগালে তো যেভাবে থাকবে এইভাবে হবে, হ্যাঁ। মিথুন রাশির যে ব্যক্তি মিথুন রাশি, উনি মুক্তা অথবা পঞ্চকুনি পান্না, পাঁচটা কর্নারওয়ালা পান্না লাগাতে পারবেন, ওকে। কর্কট রাশির হলো গিয়ে গোল মুক্তা, রাউন্ড শেপের মুক্তা, হ্যাঁ, অথবা নীলম, ঠিক আছে। সিংহ রাশি যে ব্যক্তি, তিনি গোলাকার মানিক লাগাতে পারবেন, গোলাকার মানিক মানে রাউন্ড শেপ মানিক, মানিক মানে কি রুবি, আমরা যে নর্মাল ভাষায় রুবি বলি আর কি, ঠিক আছে না। কন্যা রাশি, কন্যা রাশি যিনি, জিনার কন্যা রাশি, উনি পান্না লাগাতে পারবেন, পান্না, পান্না নর্মাল পান্না, ওখানে কোনো কর্নার টর্নার নেই কিন্তু, মনে রাখবে, ঠিক আছে। তুলা রাশি যে ব্যক্তির, উনি শ্বেত পুকুরাজ, শ্বেত পুকুরাজ। বৃশ্চিক রাশি জিনার, উনি প্রবাল লাগাতে পারবেন, প্রবাল, ওকে। মকর রাশি জিনার, ওনার নীলম লাগাতে পারবেন, ঠিক আছে। কুম্ভ রাশি জিনার, ইনি ফিরোজা লাগাতে পারবেন অথবা ক্যাট I যেটা বলি আমরা, লসুনিয়া, ওটা লাগাতে পারবেন। ওকে, আর মীন রাশি যিনার ওনার গমের লাগাতে পারবেন, ঠিক আছে। রাশি, রাশি জন্ম রাশি, চন্দ্র যে রাশিতে বসা থাকবে সেটাকেই জন্মরাশি বলা হয়। তো সেই হিসেবে হ্যাঁ এইভাবে আমরা দিতে পারবো। ওকে, এভাবে জন্মরাশি অনুসারে রত্ন ধারণ করতে পারবেন, ঠিক আছে। তো এগুলি হলো জেনারেল। তো পাশ্চাত্য মতে সূর্য রাশি, সূর্য যে রাশিতে ধারণ মানে যে রাশিতে জিনার থাকবে সেই রাশি অনুসারে ধারণযোগ্য ratno আমরা এবার জানবো। তো জন্ম হলে কোনো না কোনো রাশি হয় আমাদের, এটার বর্ণনা করতে গিয়ে পাশ্চাত্য জ্যোতিষ শাস্ত্র অনুসারে সূর্য রাশির হিসেবে ধারণযোগ্য উপরত্নের এবার আমরা একটু বর্ণনা জানবো। হ্যাঁ, তো পাশ্চাত্য মতে সূর্য রাশি দিয়েই দেখা হয় পাশ্চাত্য, ঠিক আছে না। তো দেখো 20 জানুয়ারি থেকে 19 ফেব্রুয়ারির মধ্যে যাদের জন্ম, ঠিক আছে না, ওরা কুম্ভ রাশি মেনে চলে, ঠিক আছে না। তো রাশি কি চলে মেনে চলে? কুম্ভ রাশি। তো এখানে টার্মালাইন বলে একটি স্টোন আছে, ধারণীয় ratno, ঠিক আছে না। টার্মালাইন, ঠিক আছে, যেটাকে বাংলায় বৈক্রান্ত বলা হয়, বৈক্রান্ত, ওটা হলো ধারণীয় ratno. আর উপরত্ন, ধারণীয় উপরত্ন হলো শেষমণি, ঠিক আছে না, শেষমণি, অনেক্স যেটাকে আমরা বলি, ঠিক আছে না। 2 নম্বর, 20 ফেব্রুয়ারি থেকে 20 মার্চের মধ্যে যাদের জন্ম, হ্যাঁ, এরা কি মানে ওটাকে মীন রাশি মেনে চলে, ঠিক আছে না, মীন রাশি মেনে চলে। তো এখানে ধারণীয় ratno হলো এদের জন্য নীলম বা অ্যাকুয়ামেরিন, ঠিক আছে না। আর ধারণীয় উপরত্ন এদেরকে দেওয়া যাবে জ্যাসপার, যেটাকে কপিশমণি বলা হয়, কপিশ, ঠিক আছে না। 3 নম্বর, 21 মার্চ থেকে 19 এপ্রিল পর্যন্ত ওরা মেনে চলে মেষ রাশি, ঠিক আছে না। তো ধারণীয় ratno হবে কপিশমণি এগেন, আর ধারণীয় উপরত্ন হবে মাণিক্য, মিন্স রুবি। এভাবে 20 এপ্রিল থেকে 19 মে পর্যন্ত ওরা মেনে চলে বৃষ রাশি, ঠিক আছে না, পাশ্চাত্য ওরা মেনে চলে বৃষ রাশি। ধারণীয় ratno এদের জন্য হীরা, আর উপরত্ন এদের জন্য পোখরাজ। এভাবে 20 মে থেকে 20 জুন পর্যন্ত মিথুন রাশি ওরা মেনে চলে। আমরা যেমন চন্দ্র রাশি দিয়ে, ওরা সূর্য রাশি দিয়ে, ঠিক আছে না।
তো ধারণীয় রত্ন এদের জন্য সোলেমানি পাথর, ঠিক আছে, সোলেমানি পাথর এবং পান্না। আর উপরত্ন হবে গিয়ে ওদের জন্য রেড টার্মালাইন, লাল বিক্রান্ত, ঠিক আছে না। 21 জুন থেকে 20 জুলাই পর্যন্ত ওরা মেনে চলে সেটাকে কর্কট রাশি। তো ধারণীয় রত্ন হলো গিয়ে বিদুম, ঠিক আছে না, বিদুম, যেটাকে অ্যাকোয়ামেরিন বলা হয় ইংরেজিতে, আর অথবা সোলেমানি, ঠিক আছে না। আর ধারণীয় উপরত্ন হলো গিয়ে পান্না। 21 জুলাই থেকে 22 আগস্ট পর্যন্ত এরা সিংহ রাশি মেনে চলে, ঠিক আছে না, সিংহ রাশি। তো ধারণীয় রত্ন এদের জন্য লালড়ি মাণিক্য, মানে কি চায়না রুবি, ঠিক আছে না, চায়না রুবি। আর ধারণীয় উপরত্ন হলো গিয়ে নীলম। ওকে, 22 আগস্ট থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত সেটা হলো কন্যা রাশি মেনে চলে। তো ধারণীয় রত্ন এদের জন্য গোলাপি পুকরাজ, ঠিক আছে না। আর কার্নলিয়ান একটি পাথর আছে সেটা। আর ধারণীয় উপরত্ন হলো গিয়ে হীরা। 23 সেপ্টেম্বর থেকে 22 অক্টোবর পর্যন্ত ওটা ওদের জন্য তুলা রাশি হবে, ঠিক আছে না। তো ধারণীয় রত্ন সেই রাশির জন্য নীলম, আর ধারণীয় উপরত্ন গোমেদ। ওকে, নেক্সট 23 অক্টোবর থেকে 22 নভেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশি, ঠিক আছে। তো তাদের জন্য ধারণীয় রত্ন হলো গিয়ে রত্নপল মণি, যেটাকে আমরা ওপেল বলি, ওপেল, ঠিক আছে না। আর ধারণীয় উপরত্ন সুলেমানি পাথর। 23 নভেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত ওরা ধনুরাশি ওদের জন্য হবে। আর ধারণীয় রত্ন হলো গিয়ে পোখরাজ, আর ধারণীয় উপরত্ন হলো গিয়ে নীল রাগমণি, যাকে আমরা অ্যামেথিস্ট বলি। ওকে, 21 ডিসেম্বর থেকে 19 জানুয়ারি পর্যন্ত মকর রাশি হবে। ধারণীয় রত্ন হলো গিয়ে ফিরোজা বা লসুনিয়া, ঠিক আছে। আর ধারণীয় উপরত্ন গমেত, ঠিক আছে। তো এইভাবে পাশ্চাত্য দেশে সূর্য হিসেবে গণনা করা হয়ে থাকে, ঠিক আছে না। তো এদেরকে এইভাবে এই হিসাবে রত্ন দেওয়া যাবে। পাশ্চাত্য অনুসারে গ্রহের বিভিন্ন রত্ন এবং ধাতু হয়ে থাকে, ঠিক আছে না। তো সেটা আমরা এবার একটু জানবো, কেমন।
তো গ্রহ দেখো,
স্যার আমি এখন লিখছি না, পরে রেকর্ডিং থেকে লিখে নেবো, নাহলে তো আমি তো তাড়াতাড়ি লিখতে পারবো না।
একদম একদম ঠিক আছে। তো সূর্য গ্রহ আমাদের 9টি, সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, গুরু, শুক্র, শনি, ঠিক আছে। এখানে ওরা রাহু কেতুকে নেওয়া হয় নাই, ঠিক আছে না? ওকে। তো সূর্যের জন্য ওদের ratno হলো গিয়ে নীলম, কিন্তু ধাতু ওদের জন্য কি? পাশ্চাত্যের জন্য স্বর্ণ, ঠিক আছে না? চন্দ্র হলো গ্রহ, তো রক ক্রিস্টাল, ঠিক আছে না? তো রক ক্রিস্টাল, আর ধাতু হলো গিয়ে কি? রূপা। মঙ্গল গ্রহের জন্য হীরাও ওরা লাগায়, আর ধাতু হলো গিয়ে লোহা, ঠিক আছে না? সেই গ্রহের ratno আর ধাতু বলছি আর কি, পাশ্চাত্য দেশের হিসাবে। ওকে, এবার বুধের জন্য ব্লাড স্টোন, আর পাথর ধাতু হলো পারস, পারস। ওকে, গুরু, গুরু হলো প্ল্যানেট, তো গুরুর জন্য ওরা কি লাগায়? কার্নলিয়ান, কার্নলিয়ান, আর ধাতু রাঙ্গা, রাঙ্গা মানে কি? রাং যেটাকে আমরা বলি, ঠিক আছে না? রাঙ্গা
জুপিটারের জন্য।
জুপিটারের জন্য, ঠিক আছে। আর শুক্র প্ল্যানেটের জন্য ওরা এমারেল্ড লাগায়, মানে কি পান্না, আর ধাতু হলো তামা। শনির জন্য শেষমণি মানে কি অনেক্স, আর ধাতু হলো লোহা। কিন্তু রাহু কেতুকে ওরা এখানে নেয় নাই। ওকে, ক্লিয়ার এতটুকু? বেশ, ভেরি গুড। তো এইগুলি আমাদের যদিও প্রয়োজন পড়বে না, তবুও নলেজের জন্য এগুলি আমাদের প্রয়োজন, ঠিক আছে না? নলেজের জন্য আমাদের এগুলি দরকার, ঠিক আছে। চলো আমি নেক্সট তোমাকে একটু এই যে ইসে দিয়েছিলাম, রত্নের শুভাশুভ পরীক্ষার জন্য একটি এইভাবে একটি চক্র দিয়েছিলাম, আজকে নয় আগে, ওটি আছে পাশে। Hello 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 Ankita ma'am, হ্যাঁ অঙ্কিতা ম্যাম একটা ইসে দিয়েছিলাম,
hello, হ্যাঁ আছে স্যার আমার কাছে।
তো এটা আমি একটু বলে দিচ্ছি, হ্যাঁ আজকে ক্লাসে।
তো
আমি মিউট ছিলাম তো, তাই আপনি শুনতে পাচ্ছিলেন না।
আচ্ছা আচ্ছা, তো রত্নের রঙের সহিত জীবনের কিন্তু সম্বন্ধ থাকে আমাদের, ঠিক আছে না? এবং অনিষ্ট গ্রহের শান্তির জন্য ratno এবং উপরত্ন কি ধারণ করতে হবে, আজ আমরা এগুলি একটু জানবো। তো এখানে আচ্ছা, এখানে এই যে 13 মিনিটের ভিডিওটা আমি এখানে একটু এসে করছি না।